I am a Benson Tutul, আমি থাকতে আমার এলাকায় কোনো ক্ষয়ক্ষতি হইতে দিমু না, দিমু না, দিমু না।
আরে উস্তাদ,
আবে হালাই এরকম করছিস কে?
তুমি থাকতে একটা বাস আইসা কয়টা পোলাপান উঠাই নিয়ে গেল।
আবে হালাই এত বড় দুঃসাহস কেঠা দেখাচ্ছে আমার এলাকায় আইয়া?
হ্যাঁ।
বেনসন টুটুলের এলাকায় আইয়া কিডন্যাপ, এত বড় দুঃসাহস কেঠা দেখাইলো হালাই? আবে চল দেখি কেডা আইছে।
চলো।
আবে হালাই গাড়ির নাম্বার নোট করছস?
আরে উস্তাদ, গাড়ির নাম্বার তো নোট করি নাই, কিন্তু গাড়ির সাথে লেখা ছিল স্কুল বাস। কি হলো উস্তাদ, চলেন।
আবে সালে, সালে বলে কি, এ সালে বলে কি?